নিউজিল্যান্ড বাংলাদেশ ওয়ানডে সিরিজের খবর জানাবো। প্রথম ওয়ানডেতে স্বাগতিকদের কাছে ৭৭ রানে হেরেছে মাশরাফির দল। নিউজিল্যান্ডের দেয়া ৩৪২ রানের পাহাড় সম টার্গেটে ব্যাট করতে নেমে ২৬৪ রানে অল আউট হয় সফরকারীরা। ১২১ বলে ১৩৭ রান করে নিউজিল্যান্ডের জয়ের নায়ক টম লাথাম। বৃথা গেছে sakib মোসাদ্দেকদের হাফ সেঞ্চুরি।
নিউজিল্যান্ড বোলারদের বাউন্সার সামলাতে হিমশিম তামিম, সৌম্য, sakib, তাসকিনরা। প্রত্যেকের হেলমেটে লেগেছে কিউই পেসারদের ছোড়া গতির গোলাগুলো।
Again, that's one play. Oh, that's got him, but
৭৭ রানের পরাজয়ের ব্যবধান এই বাউন্সার সামলাতে না পারায়।
And if
ব্যবধানটা স্পষ্ট হয়েছে আরও এক জায়গায়, বাংলাদেশি ফিল্ডারদের ব্যর্থতায়। সেঞ্চুরিয়ান টম লাথামের ক্যাচ মিস করেছেন mushfiqur rahim, mahmudullah মিস করেছেন সহজ ক্যাচ, ফিল্ডিং মিসের কথা বাদই যাক।
chipped away and dropped. Oh dear.
ক্রাইস্টচার্চের হ্যাকলি ওভালে টস জিতে সকালের বাতাস আর মেঘাচ্ছন্ন আকাশকে পেছনে রেখে ব্যাটিংয়ের সিদ্ধান্ত ব্ল্যাক ক্যাপ অধিনায়কের। ধীরস্থির শুরুতে প্রথম ৩০ ওভারে উঠল ১৬৮ রান আর শেষ ২০ ওভারে ১৭৩।
19 come off. Slipped away.
পঞ্চম উইকেটে লাথাম ও মানরো তুললেন ১৯৮ রান।
Ball.
ঘরের মাঠে লাথাম ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি আর ব্যক্তিগত সর্বোচ্চ রান তুলেছেন। বাবা রড লাথাম ছিলেন গ্যালারিতে। তবে ধ্বংসযজ্ঞের নায়ক মানরো ৬১ বলে ৮ ৪ আর ৪ ৬ তুলেছেন ৮৭ রান।
Well, that one works, doesn't it? Nothing wrong with that bat.
১৫১ দিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে mustafizur rahman নিজেকে চেনালেও নেই সেই পুরনো ধার। শুরুতে মার্টিন গাপটিল আর শেষে টম লাথামকে ফেরালেও ১০ ওয়ানডের ছোট্ট ক্যারিয়ারে প্রথমবার রান দিলেন ওভার প্রতি ৬-এর উপর।
It's in the gap. Beautiful timing by.
তাসকিনও ব্যর্থ, বাউন্সারের চেষ্টা বারবার করেছেন, দিয়েছেন ৯ ওভারে ৭০ রান। বিশাল স্কোর তাড়া করতে নেমে tamim iqbal ধীর স্থির শুরু করলেও শেষ পর্যন্ত পেরে ওঠেননি।
It's going to carry to Mitchell Santner.
Sakib Mushfiq যখন ক্রিজে তখন জেগে উঠেছিল বাংলাদেশের সম্ভাবনা। পঞ্চম উইকেটে ৬৩ রান যোগ করে sakib বিদায় নেন ৫৯ করে। ৩২তম ৫০-তে যত টানা কৃতিত্ব, ব্যর্থতা ৬ মেরে পরের বলে আউট হওয়ায়। শেষক্ষণে মোসাদ্দেক হোসেন ঝড় তুলেছিলেন হ্যাকলি ওভালে।
Appreciate.
ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরিতে অপরাজিত থাকলেও পরাজয় দেখে মাঠ ছাড়েন।
Excellent, excellent.
তবে হারকে ছাপিয়ে দুশ্চিন্তার নাম মুশফিকুর রহিমের বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ের চোট, যা কিনা অনিশ্চিত করে তুলেছে সিরিজের বাকি অংশে তার খেলা।
Bangladesh are going to go after
Riasad Azim, channel 24।
Santner.